نحمد الله العظيم، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، وعلى آله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم. সম্মানিত উপস্থিতি, রোদের তাপ বেড়ে যাচ্ছে, আমরা খুব স্বল্প সময়ের ভিতরে এই দোয়ার আয়োজনকে শেষ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার এক অফুরন্ত নেয়ামতের মধ্য দিয়ে আমাদেরকে দূর দূরান্ত থেকে এখানে একত্রিত হয়ে একটি দোয়ার মজলিসে উপস্থিত হওয়ার জন্য যে রব্বে কাবা আমাদের সবাইকে সুযোগ করে দিয়েছেন, তথাপি হাজারো হাজারো অসুস্থ বিমারি মানুষের ভিতর থেকে সুস্থ মস্তিষ্কে পায়ে হেঁটে রিকশায় করে দূরে বা কাছের থেকে যাদেরকে এই বিশেষ আয়োজনে আজকের এই দোয়ার মজলিসে উপস্থিত হওয়ার সুযোগ আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন, ওই রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকর গুজার হচ্ছি। সবাই ভক্তি শ্রদ্ধা সহকারে অন্তর অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার ডাইনে বামে আমার সামনে যারা উপস্থিত আছেন, আমার মনে হয় আমাকে চিনেন না খুব কম লোকে এখানে আছেন, আর আমি চিনি না খুব কম লোকই এখানে আছেন। অত্যন্ত ভালো লাগলো যে মুসলমান একই ফ্রেমে বদ্ধ হওয়া, সংঘবদ্ধ হওয়া, এটাও ইসলামের একটা সৌন্দর্য, এটাও দ্বীনের একটা সৌন্দর্য। তো এই জন্যে আমি খুব আনন্দিত হলাম যে এখানে আমাদের ছোট বড় যারাই আছেন, ব্যবসায়ী, বন্ধুবান্ধব, রাজনীতিবিদ, সমাজবিদ, অনেক ভালো লাগলো যে সবাই একত্রে আপনারা এখানে সুস্থতার জন্য, শরীরকে চর্চা করার জন্য, এটাও শরীরের একটা হক। শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু আলাদা আলাদা একটা হক আছে। আপনার শরীর সুস্থ রাখার পিছনে যে এক্সারসাইজ করা, এটাও কিন্তু আপনার শরীরের একটা হক, এটাকে আপনাকে আদায় করতে হবে। শরীরের হককে নষ্ট করা যাবে না। তো আমাদের পয়গাম্বরের উম্মত যারা, তাদের 24 ঘন্টার এই পুরা হায়াতটাই ইবাদত। আল্লাহ বলছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি মানুষ আর জিন আর ইনসানকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর, আমরা তো আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ইবাদতের জন্যই সৃষ্টি করছেন, তো আমরা তো সারাক্ষণ ইবাদত করতে পারি না। এটার সংক্ষেপ জবাব হলো, আল্লাহ মুসলমান ইমানদারদের জীবনটা এমনভাবেই করে দিয়েছেন যে আপনি 24 ঘন্টার ভিতরে যে আমল করতে যাবেন, সেই আমলটাই ইবাদত, সেই আমলটাই সওয়াব।
সেই আমলটাই আমল দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দেবে। কেমন? ঘুমাইলেও আপনার ইবাদত, টয়লেটে গেলেও ইবাদত, টয়লেট থেকে বের হওয়াটাও ইবাদত, এই যে এক্সারসাইজ করা এটাও কিন্তু ইবাদত। যদি এখানে কোনো গুনার আসবাব না থাকে, গুনার কোনো সরঞ্জাম না থাকে, গুনার কোনো গুলি না থাকে, তাহলে এটাও কি আমাদের জন্য ইবাদত। এটাকেও ছোট করে দেওয়ার কোনো সুযোগ, দেখার সুযোগ নেই। তবে সবচেয়ে বড় কথা হলো কি দোস্ত, যে আমরা কবরস্থ হওয়ার পরে সবার দেহ কিন্তু পচে যাবে, সবার বডি কিন্তু পচে যাবে, কিন্তু অন্তর কিন্তু পচবে না। অন্তর কিন্তু এটা এখন যেরকম জেন্দা, কবরে যাওয়ার আগে আগে আল্লাহ তাআলা উঠায় নিয়ে যাবেন আল্লাহ পাকের কাছে। আবার যখন আপনাকে কবরে রুহু দিবে তো আল্লাহ তাআলা আবার আপনাকে ফেরত দিয়ে দিবেন। তার মানে হলো এই রুহুটা জেন্দা, এটা কখনো মরবে না। এই জন্যে সুস্থ থাকার জন্য, আপনার শরীরের দেহ সুস্থ রাখার জন্য যেরকম ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন, যেমন এক্সারসাইজ করার প্রয়োজন, যেমন ব্যায়াম করার প্রয়োজন, সুস্বাস্থ্য রাখার জন্য যেমন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন, যেমন ওষুধ খাওয়ার প্রয়োজন, নিয়মতান্ত্রিকভাবে চলাটাও প্রয়োজন। ঠিক আপনি দেহ দ্বারা সুস্থ, অন্তর দ্বারা সুস্থ নয়, আপনি পরিপূর্ণ সুস্থ না। ওই মানুষটাই পরিপূর্ণ সুস্থ যে দেহ সুস্থ, তার কলবটাও সুস্থ। আপনার কলব অসুস্থ, আপনি সুস্থ, আপনি কিন্তু পরিপূর্ণ সুস্থ না। আপনি নিজেকে মনে করতে পারেন আমি সুস্থ, না, আসলে আপনি সুস্থ না। আপনাকে পরিপূর্ণ একজন মানুষ, সুস্থ মানুষে রূপান্তরিত হতে হলে দেহ যেরকম সুস্থ রাখা লাগবে, দেহের সাথে সাথে অন্তরটাকেও খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে, সুস্থ রাখা লাগবে। এই জন্যে আমরা আসলে শরীরের ব্যাপারে যতটা গুরুত্ব দেই, যতটা প্রায়োরিটি দেই, যতটাই আমরা অ্যালার্ট থাকি, কিন্তু আমাদের অন্তরের রোগের ব্যাপারে কিন্তু অতটা কিন্তু আমরা অ্যালার্ট না। অধিকাংশ মানুষ জাহান্নামী হবে অন্তরের রোগে, দেহের রোগে না। কোনো মানুষ ল্যাংড়া আতুর হলে, ঠ্যাং না থাকলে, চোখ না থাকলে, কানা হলে, বয়রা হলে জান্নাতে যেতে পারবে না, কোথাও নাই। কিন্তু কোরআন হাদিসের কোথাও নাই যে তার পাও একটা নাই সে জান্নাতে যেতে পারবে না, পাও দুইটা নাই জান্নাতে যেতে পারবে না, কোথাও নাই। কিন্তু আল্লাহ না করুক, আমি সুন্দর সুঠাম দেহের অধিকারী ঠিকই, কিন্তু আমার অন্তরটা ভালো না, আমার অন্তরটা মরীচিকা, কালো মরীচিকা দিয়ে ভরপুর, আমার অন্তরটা অপরিশুদ্ধ। তো এই জন্য আমাদেরকে এই শরীরের সুস্থতার সাথে সাথে ভাই অন্তরকেও সুস্থ রাখতে হবে। যেটা রব্বে কাবা সরাসরি কোরআন পাকের ভিতরে বলছেন, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম বলা হয়েছে সুস্থ অন্তর। যে আল্লাহর বান্দা, যে নবীর উম্মত এবং যে ইমানদার সুস্থ অন্তর নিয়ে না মরবে, সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে না পারবে, সে দুনিয়ার থেকেই জাহান্নামী হয়ে যেতে হবে।
এই জন্য শরীরের দেহের সাথে সাথে আমাদের অন্তরটাকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এমন সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, আপনি হাঁটতে গেলেও কিন্তু গোসল করার কোনো প্রয়োজন নাই, জিকির কিন্তু করতেই পারবেন। ওযু লাগবে না, জিকির কিন্তু করতে পারবেন। আপনি খেলতেছেন হয়তো বা শরীরের এক্সারসাইজের জন্য আপনি চাইলে মুখের মধ্যে ইস্তেগফার কিন্তু পড়তে পারেন। আপনি রাস্তায় দৌড়াদৌড়ি করতেছেন, চাইলে কিন্তু আপনি জিকির করতে পারেন। এটার জন্য নির্দিষ্ট কোনো সময় নাই, নির্দিষ্ট কোনো পবিত্রতার অর্জনের কোনো প্রয়োজন নাই, একমাত্র ফরজ গোসল ছাড়া। 24 ঘন্টা আল্লাহ পাক জিকির জারি রাখতে বলছেন। আর বুদ্ধিমান বলা হয়েছে উলুল আলবাব। বুদ্ধিমান কারা? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা, যারা দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ পাকের জিকির করে। ওয়া কুউদা, যারা বসে বসে জিকির করে। ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়েও আল্লাহ পাকের জিকির করে। এরাই বুদ্ধিমান, এরাই জ্ঞানী। এই জন্য আমরা খুব খুশি হলাম যে আপনারা এই শরীরের সুস্থতার জন্য এখানে আসছেন। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, ভাই, আমরা সবাই মরণশীল। পৃথিবীতে চিরসত্য একটা কথা, আমরা সবাই মরণশীল। সবাইকে মরতেই হবে, মরতে হবে না, মরতেই হবে, বাধ্যতামূলক। এই জন্য আজকে তানভীর মোহাম্মদ সেন্টু ভাই আমাদের খুব মহব্বতের সবার। ওনার মা ওনার বাবা দুইজন দুনিয়ার থেকে চলে গেছেন, আমার মা বাবা দুইজন দুনিয়ার থেকে চলে গেছেন। আপনাদের অনেককেই এখানে যারা আছেন অনেকে মা বাবা হারিয়ে ফেলেছেন। আমাদের হাজী সাহেব ওমরা করে আসছে, উনিও দোয়া চাইছেন, আরেক ভাই দোয়া চাইছেন, রিপন ভাই দোয়া চাইছেন। আমাদের অনেকেরই এখানে আমি যাদেরকে চিনি,
হালিম ভাই আমার সদস্য, তার ওয়াইফ মারা
হ্যাঁ, ওটা অসুস্থ অনেকে, হ্যাঁ, লালিবের আম্মা সহ আরো অনেকে এখানে যারা আছেন অধিকাংশ সবাই এখানে আপনাদের মা বাবা হারিয়ে ফেলেছি আমরা। তো বিশেষ করে তাদের জন্য দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে, তাদের কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দেয় এবং আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলো যেন মাফ করে দেয়। সাথে সাথে আমাদেরকেও আল্লাহর পছন্দ মতো কবরে যাওয়ার প্রস্তুতি নেওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
অসুস্থ আছে, অনেকে অসুস্থ।
অনেকে অসুস্থ আছে, সুস্থতার জন্য দোয়া করব। অসিহাতাকা ক্বাবলা সুকুমিক, আল্লাহর রসুল বলেছেন অসুস্থ হওয়ার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো। অসুস্থ হওয়ার আগে আগে তোমার সুস্থতাকে তুমি কাজে লাগাও, এই সুস্থতার মধ্য দিয়ে তুমি আল্লাহকে সন্তুষ্ট করে নাও। তুমি যে কখন অসুস্থ হয়ে পড়বে, অ্যাক্সিডেন্ট করে ফেলবে, কখন যে তুমি বিছানায় পড়ে যাবে সেটা কেউ জানে না। এই জন্য বিছানা পড়ার আগে, অসুস্থ হওয়ার আগে আগে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ইবাদত বন্দেগী করে আল্লাহকে তোমরা রাজি খুশি করে নাও। এই জন্য দুইটা পাপের কারণে বেশিরভাগ, এমনি তো পাপ জমিনের ভিতরে ছড়াছড়ি, দুইটা পাপের কারণে জমিনে ভূমিকম্প হয়, বিশেষ দুইটা গুনার কারণে। এক নাম্বার গুনাহ হলো জমিনের ভিতরে ব্যভিচার বেড়ে যাওয়া।
ব্যভিচার মানে সরাসরি ব্যভিচার করা, সবার সরাসরি জিনা করা এরকমটা না, আপনারা আবার ওইটা মনে করেন না। ব্যভিচার কিন্তু চোখেও করা যায়, ব্যভিচার কিন্তু হাতেও করা যায়, ব্যভিচার কিন্তু তাকানির মাধ্যমেও করা যায়, ব্যভিচার কিন্তু অন্তরের মাধ্যমেও করা যায়। কারণ আমি চোখের জিনা এটাও জিনা, হাতের জিনা এটাও জিনা, অন্তরের জিনা এটাও কি জিনা। এই যে আমরা গুনার পাপের মধ্যে ডুবে আছি, আমাদের মোবাইলের দ্বারা জিনা হয়, চোখের দ্বারা জিনা হয়, হাতের দ্বারা জিনা হয়, অন্তরে ভাবনার দ্বারা জিনা হয়। এই সমস্ত এই পাপাচার থেকে যেই উম্মত তারা নিজেদেরকে পরিশুদ্ধ করবে না, আল্লাহর পক্ষ থেকে এই গজবটা স্পেশালি তাদের জন্য দেওয়া হবে, ওই এলাকার লোকদের জন্য, যে যারা এই গুনার থেকে বেঁচে না থাকে এবং এই গুনার ছড়াছড়ি দুনিয়ার ভিতরে বেশি হয়, এই জাতীয় গুনাহগারদের জন্য ভূমিকম্পের আযাব আল্লাহ তাআলা চাপায়া দিবেন। 2 নাম্বার হলো মজলুম, জালেম হয়ে যাওয়া। জালেম হয়ে গেলে মজলুমরা কষ্ট পাইলে আল্লাহর কাছে তারা আর্তনাদ করে, এই মজলুমদের চোখের পানি আল্লাহ বরদাস্ত করতে পারে না, এই জন্য দুনিয়ার ভিতরে ভূমিকম্পের মতো আযাব আল্লাহ তাআলা আমাদের উপরে চাপায়া দেয়। এই জন্য দুইটা বিশেষ এই পাপ থেকে, গুনাহ থেকে আমাদের সমাজকে, আমাদের ব্যক্তিকে, সবাইকে, আমাদের পরিবারদেরকে, সবাইকে হেফাজতে রাখতে হবে, বাঁচায় রাখতে হবে। আল্লাহ জাল্লা শানুহু আমাদের সবাইকে এই পাপ থেকে বেঁচে থেকে ভূমিকম্প সহ আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, দরিয়াবি বালা, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের ব্যক্তি, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এবার সবার বাবা মার নিয়তে এবং